ভাই আমার জন্মের শুরু থেকে প্রেম, প্রেম।
জন্ম থেকেই প্রেম।
খালি পোঁদ মারার তাল,
কোন নারী থেকে একদম প্রপারলি আসক্ত হয়েছেন, মানে একদম আটকে গেছেন ওই নারীতে, এরকম কিছু হয়েছে কখনো?
সত্যি কথা বলতে ভাই, আমি আবার একটা মেয়ের প্রতি আসক্ত ছিলাম, ওটি ফার্স্ট। এখন পর্যন্ত ওই মেয়ের প্রতি আমি আসক্ত।
এটা এটা হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ভাই শীতকালে বিয়ে মানে আমি একটাই বুঝি, কেউ গোসল করতে চায় না, আর গরমকালে বিয়ে মানে ঘন ঘন গোসল করতে হয়।
আচ্ছা,
মানে বউয়ের কাছে থাকলেও গোসল করতে হবে, না থাকলেও গোসল করতে হবে।
ধরেন আপনি প্রথম বিয়ে করছেন, শ্বশুর বাড়িতে গেছেন, সেখানে গিয়ে আপনি কিভাবে তরকারি চাবেন?
হ্যাঁ হ্যাঁ, আম্মা একটু সালুন দেন।
আমার একটু সালন দেন, প্রথমেই বেলাজ্জার মধ্যে চাবেন।
তিন বছর ধরে খাই, ইবে তো কোনদিন দেহি নেই।
হোয়াটসঅ্যাপ বাজান, this is Maruf Hasan. কথা কম কাজ বেশি হবে, ছাত্র থেকে গুরু, জাত বাঙালি ধৈর্য কম। চলো ভিডিওটা করি শুরু। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসাটা কোথায়?
আমার বাসা সলঙ্গা থানা, বড় কোচা,
সলঙ্গা থানা। কোথায়? বড় বাজার। নামটা কি আপনার?
শাফিউল ইসলাম।
আসলে আপনি এখানে কোথায় আসছেন?
আমি তো আসছি ফিমেল দেখতে, প্রকৃতপক্ষে ফিমেল দেখতে আসছে।
বলেন কি?
ফিমেল দেখতে?
হ্যাঁ ইয়েস,
আসলে কি ফিমেল দেখতে,
ফিমেলও আছে মেল আছে, ভাই বোথ।
না শরীফ থেকে শরীফা দেখতে আসছে নাকি?
নেক্সট।
ভাইজান কি বিয়ে টিয়া করছেন?
ভাই বিয়ে টিয়ে তো মানে মেসেঞ্জার অনেক করছি, কিন্তু রিয়েল লাইফে এখনো বিয়ে করি নাই, সে অভিজ্ঞতা এখনো নাই।
আচ্ছা, ওখানে কি ডিভোর্স টিভোর্স কি দিছেন?
ওখানে ডিভোর্স না ভাই, অটোমেটিক চলে যায়। আর কি কর আর কি আর কি করবো না,
ডিভোর্সের মধ্যে দেওয়ার নাই। তাহলে যে ওরা যদি চলে আসে বাসায় তখন কি করবে?
ওরা চলে আসলে এখন ইয়ে রাখা লাগবে, একটা একটা করে রাখা লাগবে। এই তুই সাত দিন, তুই দশ দিন, এভাবে রাখা লাগবে, তাছাড়া তো উপায় নাই।
যারা লোক কয় কি?
প্রেম ভাই, আমার জন্মের শুরু থেকে প্রেম, প্রেম।
জন্ম থেকেই প্রেম।
খালি পোঁদ মারার তাল।
কোন নারী থেকে একদম প্রপারলি আসক্ত হয়েছেন, মানে একদম আটকে গেছেন ওই নারীতে, এরকম কিছু হয়েছে কখনো?
সত্যি কথা বলতে ভাই, আমি আবার একটা মেয়ের প্রতি আসক্ত ছিলাম, ওটি ফার্স্ট। এখন পর্যন্ত ওই মেয়ের প্রতি আমি আসক্ত।
এটা এটা হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আপনি নাকি অন্য নারীতে আসক্ত হয়েছিলেন?
না না ভাই, আমি কোনো জায়েদ খান না যে অন্য নারীতে আসক্ত হবো। আমি একটা নারীতে আসক্ত ছিলাম, আর বাদ বাকি ওগুলো তো ফলস।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
একটা তো আসক্ত ছিলেন, সেই একটাই কি জাতি জানতে চায়?
হ্যাঁ ভাই, নাম বলে চাকরি থাকবে না।
চাকরি আমি দেবো, সমস্যা নাই, তা আপনি বলেন।
না ভাই আপনি, না ভাই, নাম বলে চাকরি থাকবে না
চাকরি থাকবে না বলতেছে, চাকরি আমি দেবো, আপনি বলেন, সমস্যা নেই তো, বলেন বলেন।
ভাই। ওর জিনিসটা স্কিপ করেন, গোপন থাক।
হুম, গোপন থাকবে, পাবলিকে আনা যাবে না।
হ্যাঁ গোপন থাক। পাবলিকে যেদিন বিয়ে,
পাবলিক প্লেসে প্রেম করছেন, পাবলিক দেখছে, আর এখন পাবলিক প্লেসে এসে বলতে ভয় পাইতেছেন নাকি?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
না ভাই, যখন বিয়েটা করবো তখন পাবলিক এমনিতে দেখতে পারবে আমার ওয়াইফকে যে আমি বিয়ে করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে অপেক্ষায় থাকলাম।
হ্যাঁ
আপনার কিছু ধাঁধা ধরি, দেখেন পারেন কিনা। শীতকালে বিয়ে আর গরমকালে বিয়ের মধ্যে পার্থক্য কি?
ভাই শীতকালে বিয়ে মানে আমি একটাই বুঝি, কেউ গোসল করতে চায় না, আর গরমকালে বিয়ে মানে ঘন ঘন গোসল করতে হয়, মানে বউয়ের কাছে থাকলেও গোসল করতে হবে, না থাকলেও গোসল করতে হবে,
আচ্ছা, কেন, কারণটা কি?
কারণ অতিরিক্ত তাপমাত্রা। মেয়ে মানুষ তো হট, মানে তাপমাত্রা বেশি, যেখানে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস মেয়েদের কাছে গেলে মনে হয় পঞ্চাশ বা বাহান্ন এরকম।
তাহলে পুরো তো ছাই হয়ে যাওয়ার কথা।
সেদিক থেকে আমরা মানুষ, আল্লাহ তো রহম করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বৈশাখ মাসে আম পাকে, কুল পাকে বসন্তে, প্রেম পাকে কিসে তাহলে?
প্রেম ভাই আমার কাছে মনে হয় সারা জীবনই, মানে সারা বছরই পাকবে, মানে যে যেমন ভাবে পাকায় আর কি।
কেমন ভাবে পাকায় যদি একটু বলতেন, আমি তো জানি না।
আপনাকে প্রেম করেন নাই?
জি না ভাই, আমি প্রেম টেম করি না।
ও এই ধরেন আমার আমার কথাই বলি, আমি যেভাবে প্রেম করি আমার কাছে মনে হয় আমি যেভাবে চালাই সব সময় মনে হয় ঈদ, মানে সবসময় খুশি আনন্দ সব সময়।
সব সময় না, আপনার সারাটা বছর ঈদ লেগেই আছে।
হ্যাঁ সব মানে প্রেম মানে আমার সারা বছর ঈদ, সারা বছর পূজা, সব জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটু কথা কইল কুষ্টি রাইতি পাবেন না, না আমার মাথায় খেলতিছে না।
আপনি দেখতেছি প্রেমিক পুরুষ না প্লে বয়, কোনটা?
সেটা পাবলিকই বলতে পারবে, আমার কথা শুনে এতক্ষণ তো বুঝে গেছেন।
হ্যাঁ না, আপনি নিজের মুখে বলেন, পাবলিক একটু ব্যবস্থা খাইতে পারে। আপনি কোনটা, প্লে বয় না প্রেমিক?
ভাই আমি আমি নিজেকে ছোটোখাটো সালমান মুক্তাদির মনে করি।
সালমান খান প্রেম টেম করে নাকি?
সালমান মুক্তাদির প্লে বয়, সে সেদিক থেকে আমি নিজেকে ছোটোখাটো সালমান মুক্তাদির মনে করি।
প্লে বয়। একটা বিয়ে বাড়িতে মেয়েরা গয়না মানে এই সমস্ত জিনিস দেখে আসলে হিংসে করে, ছেলেরা তাহলে কি দেখে হিংসে করে?
হ্যাঁ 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 ছেলেরা দেখে কি ভাই, সত্যি কথা বলতে কি, বউয়ের থেকে যখন বউয়ের বোনেরা মানে শালিরা বেশি সাজে, ইস কি মিয়া বিয়ে করলাম, যদি মানে বউয়ের থেকে ওই মেয়েগুলো বেশি সুন্দর, মানে অ্যাট্রাকটিভ বেশি হয়।
ও তাই নাকি?
ধরেন আপনি প্রথম বিয়ে করছেন, শ্বশুর বাড়িতে গেছেন, সেখানে গিয়ে আপনি কিভাবে তরকারি চাবেন?
হ্যাঁ হ্যাঁ আম্মা একটু সালুন দেন।
আমার একটু সালন দেন, প্রথমে বেলাজ্জার মধ্যে চাবেন।
তিন বছর ধরে খাই, ইবে তো কোনদিন দেই নেই।
I got broads in Atlanta.